প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ের ধুলো পড়া মাত্রই আবারও অশান্ত হয়ে পড়ল মণিপুর। মোদীর সফরের পরেই চূড়াচাঁদপুরে এক কুকি নেতার বাড়িতে জ্বলে উঠল আগুন। পাশাপাশি বিভিন্ন জায়গায় ভাঙচুরেরও অভিযোগ উঠেছে। মোদীর শান্তির বার্তার প্রভাব কার্যত শূন্য হয়ে পড়ে রইল মণিপুরে। কুকি ও মেইতেই নামক দুই জনজাতি গোষ্ঠীর আপেক্ষিক গোষ্ঠী কোন্দলের জের পোহাতে হচ্ছে আজও মণিপুরকে। নৃশংসতার চরম শিখরে পৌঁছে যায় মণিপুর দু হাজার তেইশ সালে। এই ঘটনা গোটা উত্তর পূর্ব ভারত সহ গোটা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। কিন্তু তারপরেও শান্তির বার্তা নিয়ে মণিপুরে যাননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অতঃপর দীর্ঘ প্রায় দু বছর পর মণিপুরে পদার্পণ করেছেন তিনি। শনিবার মণিপুরের চূড়াচাঁদপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত হন এবং একটি জনসভায় মিলিত হন। সেখানে শ্রোতাদের সম্মুখে দাঁড়িয়ে শান্তির বার্তা প্রেরণ করতে শোনা যায় তাকে। উন্নয়নের চাকা গতিশীল রাখতে হলে শান্তি বজায় রাখা জরুরি। তাই দুই জনগোষ্ঠীকেই নিজেদের মধ্যেকার বিভেদ ভুলে শান্তি স্থাপনের বার্তা দেন নরেন্দ্র মোদী। কিন্তু তার এই শান্তির বার্তা প্রেরণ মণিপুরে কার্যত শূন্য ফলাফল দিয়েছে। চব্বিশ ঘন্টা অতিক্রমের আগেই আবারও অশান্তির খবরে উত্তাল হয়ে উঠেছে মণিপুর। রবিবার রাতে চূড়াচাঁদপুরে কুকি নেতা তথা কুকি জো কাউন্সিলের মুখপাত্র জিনজা ওয়ালজং এর বাড়ি জ্বালিয়ে দেয় একদল দুষ্কৃতী। তারপরই এলাকায় উত্তেজনা ছড়ায়। তবে স্থানীয়দের একাংশের দাবি যে শর্ট সার্কিটের কারণে তার বাড়িতে আগুন লাগে, যদিও আগুন বড় আকারে ছড়ানোর আগেই তা নিয়ন্ত্রণ করে নেওয়া হয়। অন্যদিকে চূড়াচাঁদপুরেরই অপর একটি জায়গায় নরেন্দ্র মোদীর পোস্টার ছেঁড়ার অভিযোগ উঠে দুই যুবকের বিরুদ্ধে, পাশাপাশি ভাঙচুরেরও অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং আটক করা হয় অভিযুক্তদের। সূত্রের খবর আরো বলছে যে আটক অভিযুক্তদের মুক্তির দাবিতে থানায় বিক্ষোভ দেখিয়েছে একদল। তারপরই পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। মোদী বিগত দু বছরে মণিপুরে কেন শান্তির বার্তা নিয়ে যাননি, সেই প্রশ্নে বহুবার তাকে বিদ্ধ করেছে বিরোধী শিবির। সেই দাগ মুছতেই এদিন উপহারের ডালি সাজিয়ে মণিপুরে যান প্রধানমন্ত্রী। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে তার তিনি ফিরতেই ফের হিংসার আগুন ছড়িয়ে পড়ে মণিপুরে। দু হাজার তেইশে উত্তপ্ত মণিপুরে এনডিএ সরকারের প্রমুখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একবারের জন্যও সফরে না যাওয়া এবং মণিপুর প্রসঙ্গকে উপেক্ষিত করে রাখা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ব্যাপক প্রভাব ফেলেছে, যার ফলে মণিপুরের দুটি লোকসভা আসনের একটিতেও জয়ী হতে পারেনি এনডিএ প্রার্থী। এরপরেও ড্যামেজ কন্ট্রোল করার ক্ষেত্রে নরেন্দ্র মোদীর এই শেষ প্রচেষ্টাও এক প্রকার ভেস্তে গিয়েছে, তা বলার অপেক্ষা রাখে না। মণিপুর এনডিএ জোট সরকারকে প্রত্যাখ্যান করছে। প্রধানমন্ত্রী সফরের পরপর ঘটে যাওয়া ঘটনাবলী আবারও একই বার্তা দিয়ে যাচ্ছে।